এখন ঘড়িতে বাজে প্রায় পাঁচটা, ভোর পাঁচটা। Good morning. তো মিস্টার মণ্ডল আর আমি রে হয়ে গেছিলাম রেডি। এত সকাল সকাল কোথায় যাচ্ছি বলো তো? যাচ্ছিলাম পুজো দিতে নৈহাটিতে। না শুধু ও আর আমি না, যাচ্ছিলাম আমরা ছজন, মানে সৌরভ, ঈশিতা, অরূপ, সহেলি সবাই মিলে আজকে যাচ্ছিলাম বড়মার কাছে পুজো দিতে। প্ল্যানটা অনেকদিন ধরে হওয়ার কারণে কিন্তু হচ্ছিলো না কোনোভাবে সম্ভব। তো আজকে ফাইনালি আমরা যাচ্ছিলাম বড়মার কাছে পুজো দিতে। তো শিয়ালদা স্টেশনে কাজ হওয়ার কারণে আমরা যাচ্ছিলাম হাওড়া থেকে। হাওড়া স্টেশনে ঢোকার আগে এরা এখানে জল চা খাচ্ছিলো। আমি অত সকালে চাটা খাইনি, তো এখানে আবার সৌরভ মিস্টার মণ্ডলকে জল খাইয়ে দিচ্ছিলো। তো এরা এত ভালোবাসা রাখে কোথায়? যাই হোক, আমাদের ট্রেনও এসে গেছিলো, আমরা টিকিট কেটে উঠেও পড়েছিলাম। আর ট্রেনে ওঠা মানেই তো আমাদের খাওয়া দাওয়া স্টার্ট হয়ে যায়। আর যেহেতু পুজো দেওয়ার জন্য ছিল, কিন্তু এত সকালে খালি পেটে যাওয়াটাও আমাদের ঠিক লাগছিলো না, তো আমরা সব কিছু এখানে ভেজ নিয়েছিলাম। তো প্রথমে একটা ভেজ প্যাটিস নিয়েছিলাম, তারপর আবার ট্রেনে উঠেছিল কলা। আর আমাদের ট্রেনে ওঠা মানে তো শুধু খাওয়া দাওয়া, যেটাই আসে সেটাই আমরা নিচ্ছি। তো এখানে কলাটা নিয়েছিলাম, কাঁঠালি কলা ছিল, তো খালি পেটে নাকি কলা খাওয়া ভালো সৌরভ বলেছে, তাই কিনেছিল। আর এই সবাই একসাথে থাকলে না গল্প ইয়ার্কি মজা করতে করতেই না কখন যে সময় কেটে যায় বোঝা যায় না। তো প্রায় অনেক দিন পর সবাই মিলে একসাথে কোথাও একটা বেরোলাম। তো যাই হোক, আমাদের ব্যান্ডেলে নামার ছিল, আমরা সাতটা কুড়ি থেকে আবার ব্যান্ডেলের ট্রেন ছিল, ওটা নৈহাটি আমাদের পৌঁছাতো। কিন্তু এই ব্যান্ডেলে ভিড় দেখে সবার তো মাথা খারাপ হয়ে গেছে, যেহেতু এত রোদ আর গরম ছিল না সেদিন, মানে ধারণার বাইরে। তো যাই হোক, কিছু করার নেই, এতদিন পর যখন মা টানিয়েছে নিশ্চয়ই আমরা পৌঁছাতে পারবো। যতই রোদ গরম ভিড় যাই থাকুক না কেন আমাদের যেতে হবে। তো যাই, এই ওভারব্রিজটা শেষ করি, তারপরে আমরা এখানে শসা কিনেছিলাম, যেহেতু মিস্টার মণ্ডল ট্রেন থেকেই বলে আসছিল শসা খাবে, তো ট্রেনে যেহেতু শসা ওঠেনি তাই এখানে স্টেশনে ছিল ব্যান্ডেলে। তারপর খাওয়া দাওয়া করে একটু ফ্রেশ হয়ে আমরা গিয়েছিলাম ব্যান্ডেল থেকে নৈহাটির ট্রেনে উঠেছিলাম আর কি। তো নৈহাটি বেশি দূর ছিল না, তিনটে স্টেশন পরেই ছিল। তো এখানে কানের উঠেছিল, তো তোমরা সেটাই দেখছিলাম যে কোনটা ভালো লাগছে, আমরা নিয়েও ছিলাম তিনটে কানের। তারপরে ফাইনালি আমরা নামলাম হচ্ছে নৈহাটি। অনেক দিনের একটা স্বপ্ন পূরণ হতে চলেছে যে বড় মার পুজো দেব। তো এখানে সবাইকে খুঁজছিলাম, এত ভিড় ছিল না, তো সবাই ছন্নছাড়া হয়ে গেছিলো আলাদা আলাদা। তো সবাই একসাথে হতে তারপরে আমরা গিয়েছিলাম বাস স্ট্যান্ডের ওখানে। এখান থেকে না অটো বা রিক্সা সবই যাচ্ছে, কিন্তু আমরা হেঁটেই যাচ্ছিলাম। বেকি একদম একটুখানি, বেশিটা দূরও নয়। আমরা এই আশেপাশে দোকান দেখতে দেখতেই যাচ্ছিলাম আর কি। আর এই দুপাশে অনেক দোকান, তারপরে ওই ডালা ডালা সবাই বিক্রি করছিল। আর আমরা একদম মন্দিরের সামনে থেকেই নেবো বলে সেই জন্য আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আর প্রচণ্ড রোদ ছিল, ছাতাও খুলে নিয়েছি।
এখানে এসে দেখছি এখানেও সেই একই রকম ব্যাপার, মানে সবার সবাই দোকানে নিয়ে যাওয়ার জন্য আর কি হাত জোড়াজোড়ি করছে, টানা হেঁচড়া করছে। তো যাই হোক, আমরা একদম মন্দিরের সামনের একটা দোকানে এসেছিলাম, আর এখানে আমাদেরকে বসিয়ে রেখে ওরা লাইন দিয়েছিল, আর আমরা একদম ঠিক মায়ের মন্দিরের সামনেরই একটা দোকান নিয়েছিলাম যাতে বেশিটা হাঁটতে না হয়। তো আমি একবার ভাবলাম যে তোমাদের লাইনটা একটু দেখিয়ে আনি আর আমিও সাথে দেখে আসি, কিন্তু বিশ্বাস করো জুতো খুলে এসে না পায়ের তলা পুরো জ্বালা জ্বালা করছে। কিন্তু যাই হোক, এখানে বড় মার পুজো দিতে আসতে পেরেছি, এটাই অনেক। যতই গরম রোদ যাই হোক না কেন, তো পুজো দেব, মাকে দর্শন করব, এটাই। আর ওরা, ওদেরকে দেখতেও পাইনি জানো তো, ওরা তিনজন মানে তিনটে ছেলে আর কি লাইনে দাঁড়িয়েছিল, ওদেরকে দেখতেও পাইনি আমি, ওরা এত দূরে ছিল। তো আমি আর বেশি দূর যেতে পারলাম না, যেহেতু পায়ের তলায় ভীষণ গরম লাগছিলো। তো আমি আবার চলে গেছিলাম দোকানের দিকে। তো লাইন সামনে আসতে ওরা আমাদেরকে বললো যে এবার তোমরা চলে আসো। তো এখানে মিস্টার মন্ডল ডালা নিয়েছিল, আমি আমার হাতে একটা ডালা ছিল, আর এখানে সামনে ওরা ছিল। তো ফাইনালি বড়মার মন্দিরের মধ্যে প্রবেশ করব আমরা, এখনও করিনি। আমি যেখানে আছি সেখান থেকে মায়ের মুখটা আবছা দেখা যাচ্ছে, কিন্তু এখন আমি সম্পূর্ণভাবে মাকে দর্শন করতে পেরেছি, আর সামনে থেকে তো পারলামই। তো ভিডিওটা কন্টিনিউ আর করতে পারিনি, পুজো দেওয়ার পরে সেরকম কিছুই করিনি, একটু রেস্ট নিয়েছিলাম। আর এত গরম হচ্ছিলো না কি বলবো, আর তার সাথে এত ঘাম দিচ্ছিলো, আমার মুখ পুরো জ্বালা জ্বালা করছিলো, মুখে র্যাশ বেরিয়ে গেছিলো। তো এখানে আমরা আবারও চলেছিলো নৈহাটি স্টেশনে। আমাদের দুটো ট্রেন, দুটো না একটা মনে হয় ট্রেন ক্যান্সেল হয়ে গেছিলো, তো অনেকটা সময় লেগে গেছিলো আমাদের ট্রেন ধরতে। আর সেই জন্য ট্রেনের ভিড়টা দেখো, একে তো গরম, তার মধ্যে এই রোদ আর এই ট্রেনের ভিড়। তো সেভাবে ভিডিও আর করতে পারিনি। তো বাড়িতে এসেই খাওয়া দাওয়াটা করেছিলাম সবাই মিলে, বাইরেও সেরকম কিছু আর খাওয়া হয়নি, শুধু জলের ওপর জল খেয়ে গেছি আমরা। তো আমি তো ভালো করে দর্শন করলাম, তোমরা একটু দর্শন করে নাও মায়ের মূর্তি। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই do like, comment, share and subscribe করতে ভুলো না। দেখা হচ্ছে পরের কোনো একটা ছোট্ট ব্লগে। টাটা।